ফ্রেন্ডস, তোমাদের সবাইকে।
আমাকেও দুধ দিবা।
হ্যাঁ।
Hello my sweet friends, welcome back to my another vlogs with Mina. আমি মিনা। শুভ সকালের অনেক শুভেচ্ছা। Good morning everyone. তো সকাল সকাল আমার রান্না হয়ে গেছে। আর সকালে তো কি বলবো, তোমরাও আমার মতো ব্যস্ত থাকো, তাই অনেক কিছু ভিডিও ক্যামেরার সামনে আমি তুলে ধরতে পারি না। তো এই দেখো এখন বাজে সকাল 9:30। তো এই যে কর্তামশাইকে এখন দিচ্ছি গরম গরম ভাত তরকারি খেয়ে স্কুলে যাবে। আর একটুখানি টিফিনও করেছিলাম, রুটি করেছিলাম, ওটা টিফিন বক্সে ভরিয়ে দিয়েছি। তোমাদেরকে বললাম না সকালবেলা অনেক ব্যস্ত থাকি, তো অনেক কিছুই তোমাদেরকে দেখাতে পারি না। তো এতটাই তাড়াহুড়ো করেছিলাম যে প্রেশার কুকারে আলু পটলের তরকারিটা করেছিলাম, কি বলবো। ছোলার ডালটাও আগের দিনের সকালবেলা মানে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সুবিধা হয়েছিল। তো ছোলার ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করেছি। আর আলু পটলটা ছিল যে হাতে একটুকু সময় নাই, কর্তামশাইকে দিতে হবে খাবার। তো কী করলাম, আলু পটলটাকে আগে ওই কড়াইয়ে একটু হালকা মশলা দিয়ে, মানে নিরামিষ, পেঁয়াজ রসুন কিছুই দিইনি, ওটা দিয়ে তাড়াতাড়ি করে একটু ফ্রাই করে দিয়ে প্রেশার কুকারে সিটি মারলাম। তো যাই হোক খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর ওদিকে ছোটো মেয়েকে বললাম তুই নিয়ে যা, বাবা বসে গেছে খেতে, তুই দিয়ে দে। আর মেয়েরা তো এখন একটু দেরি করে ঘুম থেকে উঠে, তো ওদের জন্য আবার ওই যে চা বানাচ্ছি, আর ওদের সাথে সাথে আমারও চা খাওয়া হয়ে যায়। আর এই যে দেখো প্রেশার কুকারে এই যে, তো এটা আমি আবার একটুখানি আবার ফুটিয়েছিলাম, ঝোল ঝোল আছে তো, আর ঝোল ঝোল বেশি ভালো লাগে না। তো মেয়েরা তো খাবেই না, ছোটো মেয়ে তো দেখতেই পারে না পটল, তো ওখান থেকে ওকে ওই শুধু আলু খাবে। আর এইটুকুনি এগুলো আমার বেশি হয়ে যায়, কী করব।
হ্যাঁ, হালকা করে ফেলে দে, আর ওখানে আপেল দে।
আর রাত্রেবেলা আমার ওই অত বেশি রুটি করি, আমার একটা তরকারি দিলেই হয়ে যায়।
হ্যাঁ, চানাচুর দে।
তো যাই হোক কর্তামশাই একটু সবজি খেতে বেশি ভালোবাসে, তাই জন্য একটু সবজিটা বেশি রান্না করি। তো এই দেখো প্রেশার কুকারে হয়ে গেল। তারপরে এই যে এখন কর্তামশাই চলে গেল খাওয়া দাওয়া করে স্কুলে, বাসনগুলো মেজে নিয়ে আসলাম। এবারে ভাবলাম যে না ফ্রিজটাকে পরিষ্কার করি। তো এই যে দেখো ফ্রিজটাকে পরিষ্কার করছি। আর প্রতিদিন তো পরিষ্কার করা হয় না, না ওই ধরে নাও সপ্তাহে একদিন কিন্তু ফ্রিজটাকে পরিষ্কার করতেই হবে, না হলে একটা খুব গন্ধ আসে। তো আমি কী করি, একটু লেবু কেটে রাখি ফ্রিজের মধ্যে যাতে গন্ধটা না হয়। তো এই যে দেখো ফ্রিজটা একদম চকচক করে পরিষ্কার করে দিলাম। আর এই যে সবজিগুলো ছিল, এই সবজিগুলো আবার এই যে এখন রেখে দিচ্ছি। আর অনেক দিন ধরে যদি সবজিগুলো থাকে না ফ্রিজের মধ্যে, একটা কালো স্পট পড়ে যায়, দেখতেও ভালো লাগে না। ওই দেখো এখন সবজিগুলোকে যে প্লাস্টিকে ভরে ভরে রেখে দিলাম।
তো স্নান সেরে উঠলাম, এখন স্নান টান করা হয়ে গেল। গুড আফটারনুন ফ্রেন্ডস তোমাদের সবাইকে। তো এবারে তো পুজো দেওয়ার পালা আমার, এখন পুজো দিতে বসবো। তো পুজো দিতে দিতে অনেকক্ষণ টাইম লাগবে। এদিকে মেঘও করেছে, বারবার করে শুধু মনে হয় এই ছাদে উঠি কাপড়গুলো নিয়ে আসি। শুকনো কাপড়গুলো যদি না খেয়াল রাখা যায়, মুহূর্তের মধ্যে বৃষ্টি পড়ে সব ভিজে একাকার হয়ে যাবে। ওই জন্য বড় মেয়েকে বলতেছি তুই একটু খেয়ালে খেয়ালে রাখিস, আমি এখানে পুজো দিতে বসবো, আর বৃষ্টি পড়লে কাপড়গুলো নিয়ে আসবি। মেঘ করেছে, একবার রোদ্র দিচ্ছে, একবার মেঘ করেছে। তো চলো এবারে আমি পুজোটা দিয়ে দিই।
আর এই যে এখন ইভিনিংয়ের টাইমে কি করি দেখো, একদম কাপড়ের পাহাড়, মানে কোথাও ঘুরে টুরে এসে মানে শান্তি নেই। কোথাও ঘুরতে যাব তো তখন হয়তো রান্নাবান্নাটা থাকে না, রেস্ট থাকি। এসে যে ঘরে এতগুলো কাপড় কাচা একা হাতে, সত্যি। তো এই যে দেখো আগের দিনে কাপড়গুলো দিয়েছিলাম, বৃষ্টির জন্য শুকায়নি, তারপরের দিন একটু রোদ্র উঠলো, কাপড়গুলো শুকিয়েছে। আর এই যে কর্তামশাইয়ের বড় বড় জিন্সের কাপড়, ও বাবারে কী বলবো। তো কর্তামশাই এখন বলছে আমাকে টিফিন করে দাও। তা আমি কী করলাম যে যাই হোক এই কাপড়গুলোকে যেগুলো উল্টা ছিল ওগুলোকে সোজা করে এখন গুছিয়ে রাখছি। তো কর্তামশাই মেয়েদেরকে টিফিনটা বানিয়ে দিয়ে পরে এই কাপড়গুলোকে আয়রন করে গুছিয়ে দেবো। তো যে সব কাপড়গুলো উল্টা ছিল ওগুলোকে সব সোজা করে দিচ্ছি। আর আমি যদি কাপড় রোদ্রে দিই না, সব উল্টো করে দিই। তারপরে দেখো এই যে রান্নাঘরে চলে আসলাম। তো এই যে দেখো ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো ম্যাগি 3টা না 4টা ছিল, তো ওটাই করে দিচ্ছি। আর নিরামিষ, আর একটু পেঁয়াজও ছিল না, তো কী করেছি ওই কাঁচা লঙ্কা কুচি দিয়েই শুধু ভেজে দিয়েছি।
এই যে দেখো, আর একটুখানি ওই সোয়া সস দিচ্ছি, চিলি সস দিব আর টমেটো সস দিব, ওটা দিয়ে হালকা হালকা করে মুড়ি দিয়ে খেয়ে নেবে। আর আমার কর্তামশাই আবার কি, বিকেলে যদি টিফিনও বানায়, ম্যাগি বা চাউমিন বলো, ওই হালকা একটু মুড়ি দিয়ে খাবে, এমনি খায় না। তারপরে দেখো এই যে আমি বললাম যে একটা থালাতে থাক, তোর বাবাকে একটুখানি দে মুড়ি দিয়ে, মেয়েদেরকে বললাম। আর এই যে ভাগাভাগি শুরু করেছে, মানে কেউ কম বেশি খাবে না এইরকম, কারো পাতে। আর এইটুকুনি দেখো একটা বাটির মধ্যে ওটা আমাকে দিচ্ছে। আর আমি অত খাইও না, ম্যাগি বলো বা চাউমিন বলো, ঘরে যদি বানাই খাই না, ওদেরই আমি তিনজনকেই দিয়ে দিই, কর্তামশাই আর দুই মেয়েদেরকে দিয়ে দিই। যাই হোক, তা ওই মেয়ে একটু ভাগ করে দিচ্ছে আমাকে, এটাও ভাগাভাগি। পনির যখন হবে পনিরও ভাগাভাগি, মানে কি বলবো, কারো পাতে যদি একটুখানি বেশি হয় শুরু হয়ে গেল দুজনের মধ্যে ঝগড়া। আর এই যে দেখো ওদেরকে টিফিন দিলাম, যা বাসনগুলো ছিল ওগুলো মাঝামাঝি করলাম, ধুলাম। আর এই যে এখন এতগুলো কাপড়, কিছুটা কাপড় আয়রন করে রেখেও দিলাম আলমারির মধ্যে। আর এগুলো প্রতিদিন কাপড় পরে কর্তামশাই স্কুলে যায়, ওই জন্য আর এগুলো আলমারিতে আর রাখলাম না, এগুলো থাক আলনাতে গুছিয়ে রেখে দেবো। এই যে এখন রাত্রেবেলা তো বসিয়ে দিয়েছি একটুখানি আলু ভাজা, আর সকালের তো ডাল ছিল, ওটা গরম করব। আর এদিকে রুটি তো হয়ে গেল। আর দেখো না মেয়ে এখানে বসে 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 সরি বলছি, দাঁড়িয়ে আছে। আর একটু ওই মানে কি বলবো, একটু ইয়ার্কি ফাজলামি এখানে আছে। ওইও একটু আমাকে যখন দেখে রান্না করতে, ও খুব দেখে কীভাবে করছি না করছি। বড় মেয়ে আবার অতটা ইয়ে করে না যে মা কী করছে না করছে, কিন্তু ছোটো মেয়ে আবার খুব খেয়াল রাখে আমার মা কী করছে, কীভাবে রান্না করছে। তা মাঝে মাঝে যখন আমি রুটি করি তো ওই একটুখানি আসে, নাড়ায়, দেখে। তো চলো এখন কি করব জানোই, তোমাদেরকে এখন গুড নাইট বলবো। তো দুধটা বসিয়ে দিয়েছি, অলরেডি তো হয়ে গেছে। আর এই যে দেখো এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এই যে দেখো, তাহলে চলো এখন আমরা ডিনার করতে বসবো, আর ভিডিওটা বেশি বড় করব না। তো চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, good night, tata, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।